আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। পাচারের 40,000 কোটি টাকার সম্পদ ফেরত আনাই এখন বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ। যুক্তরাষ্ট্রে মামলা করে রিজার্ভ চুরির টাকা ফেরত আনায় সুফল পাচ্ছে বাংলাদেশ, আর পাচারের টাকা ফেরত আনায়ও নেওয়া হচ্ছে নানা উদ্যোগ। তাই এখন প্রশ্ন, পাচারের টাকা ফেরত আনা যাবে কোন পথে? সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
বাংলাদেশ থেকে অর্থ পাচার করে বিশ্বের ৯ দেশে ৪০,০০০ কোটি টাকার সম্পদ তৈরি করেছেন পাচারকারীরা। এই তথ্য জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেলের। এই অর্থ দেশে ফেরত আনার আগে প্রয়োজন ওই সম্পদ আটকানো, যাতে তারা তা বিক্রি করতে না পারেন।
যে প্রক্রিয়াটায় অর্থ পাচার হয়েছে সেইটা সম্পর্কে আমাদের কর্মকর্তাদের একটা আগের তুলনায় স্পষ্টতর ধারণা হয়েছে, এটা ইতিবাচক।
জুনে বাংলাদেশ ব্যাংকের তথ্য ও আবেদনে যুক্তরাজ্যের National Crime Agency NCA Salman F রহমানের পরিবারের সদস্যদের মালিকানাধীন ৯ কোটি পাউন্ড আর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ১৭ কোটি পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করেছে। এই প্রক্রিয়া এগিয়ে নিতে সরকার এরই মধ্যে বিদেশে পরামর্শক নিয়োগ করেছে, মামলা করারও সিদ্ধান্ত নিয়েছে, আর দেশীয় আইনেও পরিবর্তন হবে।
একটা মামলা ফাইল করতে হবে এবং মামলা ফাইল করে সেটার সাথে সাথে একটা অর্ডার আপনাকে কোর্ট থেকে নিতে হবে যে আইদার ফ্রিজিং অর্ডার বা আপনাকে নর্মালি যেটা করে যে ফ্রিজিং অর্ডার নেওয়াটা।
এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল বলছে, মোট ৯ দেশে এমন ৩৫২ পাসপোর্টের সন্ধান মিলেছে যা টাকার বিনিময়ে অর্জন করা। একই সাথে বাংলাদেশ থেকে ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে অর্থ পাচার করে গড়ে তোলা ৩৪৬টি সম্পত্তির সন্ধান মিলেছে, যার মূল্য প্রায় ৪০,০০০ কোটি টাকা।
এখন সেটা যদি না আনা যায় তাহলে তাদের কিন্তু দেশেও বৈধ সম্পদও থাকতে পারে, তখন ওইটার সাথে এটাকে সংযুক্ত করেও কিছুটা আদায় করা সম্ভব এবং সেটা বাংলাদেশ ব্যাংকের টাস্কফোর্স সেভাবেও কিন্তু যাচ্ছে।
আপনি যদি সেই সিকোয়েন্স বা সেই যদি চেইনটা যদি এস্টাবলিশ করতে না পারেন, তখন কিন্তু ওই দেশের যারা লয়ার বা স্পেশালি ওই দেশও কিন্তু আপনাকে টাকা রিটার্ন করতে চাবে না, কারণ তার দেশে কিন্তু এটা ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট।
বাংলাদেশের এখন মূল কাজ হলো পাচার হওয়া এই অর্থের প্রমাণ সংগ্রহ করা এবং পাচারের অর্থে ওই সম্পদ কেনা হয়েছে তা প্রমাণ করা, যা আন্তর্জাতিক পর্যায়ে গ্রহণযোগ্য হবে। তাহলে বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স কাজে লাগাতে পারবে। আর পাচারকারী বিরোধী বিশ্বজোট এগমন্ট গ্রুপ, যার সদস্য বাংলাদেশ, সেখানেও তথ্য প্রমাণ কাজে দেবে।
এগুলো রিকভার করার জন্য কিন্তু আন্তর্জাতিক বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা ফরেন্সিক বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশন করতে পারে। তো এখন যতটুকু জানতে পারলাম যে সেরকম প্রতিষ্ঠানগুলোকেও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে।
তাদের ক্রেডেনশিয়ালস, তাদের ট্র্যাক রেকর্ড এবং তাদের সাথে যে শর্ত সাপেক্ষ চুক্তি, সেই বিষয়গুলো কিন্তু এনাদার এক্সপার্ট এরিয়া। এইগুলোকে বিবেচনায় নিয়েই কিন্তু আমাদেরকে অগ্রসর হতে হবে, যাতে করে আমরা আরেক দফা প্রতারিত না হই।
পরে যে রাজনৈতিক সরকার যে আসবেন তাদেরকেও কিন্তু এটা অব্যাহত রাখতে হবে। তো যদি এটাকে ছাড় দেওয়া হয় তখন পুরানো জিনিসগুলো আরও সবলে তারা সেগুলো করতে থাকবে।
বিশ্লেষকরা বলছেন, পাচার করা অর্থ ফেরত আনার প্রক্রিয়া জটিল হলেও সঠিক পথে এগোলে ফল পাওয়া অসম্ভব কিছু না। যুক্তরাষ্ট্রে মামলা করে এরই মধ্যে বাংলাদেশের রিজার্ভ চুরির 40 ভাগের বেশি অর্থ বাংলাদেশ এখন পর্যন্ত ফিরিয়ে আনতে পেরেছে। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
জলবায়ুর বিরূপ প্রভাবে বদলে গেছে ভোলার ইলিশ নির্ভর জেলেদের জীবনচিত্র। ইলিশ না পেয়ে এখন নদীতে খাঁচা পদ্ধতিতে মাছ চাষ করছেন তারা। তাদের সহযোগিতায় এগিয়ে এসেছে মৎস্য বিভাগ। ভোলা প্রতিনিধি মেজবাউদ্দিন শিপুর তথ্য ও ভিডিওতে ডেস্ক রিপোর্ট।
নদীতে মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করেন ভোলার অন্তত ৩ লাখ জেলে। আগে বছরে তাদের জালে ১.৫ থেকে ২ লাখ মেট্রিক টন ইলিশ ধরা পড়ত, কিন্তু সেদিন এখন নেই। জলবায়ু পরিবর্তনের কারণে ঘন ঘন বন্যায় পলি জমে মেঘনা নদীতে অসংখ্য ডুবোচর তৈরি হয়েছে। ফলে সাগর থেকে মেঘনায় আগের মতো ইলিশ আসতে পারে না। অন্য পেশায় সুবিধা করতে না পেরে নদীতে খাঁচায় মাছ চাষ করে জীবিকার পথ বেছে নেন অনেকে।
মাছ পাইতেছি না, যেই তেল খরচ, বাজার সদাই, নৌকার মানুষ, মানে বিভিন্ন ইত্যাদি খরচ দিয়ে পোষাইতে পারি না।
অনেকটি চর পড়ছে, চরের কারণে আমরা মাছ পাইতাছি না, দুইটা একটা এভাবে মাছ পাইতাছি।
এখন আমরা এই খাঁচার মাছের লগে সংযুক্ত হয়েছি।
তারা এখন এই মাছ কাছে মাছ চাষ করে এখন ফ্যামিলি নিয়ে খুব ভালো আছে।
সদর উপজেলার তেতুলিয়া নদীতে ৫ শতাধিক ভাসমান খাঁচা রয়েছে। এর বাইরে ৭ উপজেলায় বিভিন্ন নদী ও খালে রয়েছে আরও ৩ শতাধিক খাঁচায় মাছ চাষি।
সব মিলে যদি 30,000 টাকা যায় আধার টাধার সহকারে, তাহলে আমরা 42 থেকে 45 হাজার টাকা আমাদের আসে।
নদীতে যখন মাছ চাষ করে স্রোত, মাছ মারা যায়, কিন্তু এখানে আসার পর দেখলাম না, কোনো মাছ মারা যাচ্ছে না।
মাছ চাষের যে ঘাটতিটা ওইটা পূরণ হইতাছে, আবার বেকারত্ব দূর হইতাছে।
মৎস্য বিভাগ ছাড়াও জেলেদের বিনামূল্যে খাঁচা, মাছের পোনা ও প্রশিক্ষণ দিয়ে সহায়তা করছে একটি বেসরকারি সংস্থা।
খাঁচায় মাছ কিভাবে চাষ করা যায় সেটা তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি এবং এটা উদ্বুদ্ধ করার ফলে ওরা ভালো সাড়া দিচ্ছে আমাদের।
তারা যেমন খাঁচায় মাছ চাষ করে এইদিকে তারা এমপ্লয়মেন্ট জেনারেশন করবে, পাশাপাশি ওদিকে কিন্তু আমাদের যে ন্যাচারাল স্টক যেখানে ইলিশ বা অন্যান্য মাছ আছে তার উপরে কিন্তু প্রেশার কমবে।
নিবন্ধিত ১,৬৫,০০০ ছাড়াও ভোলায় মাছ শিকারের সঙ্গে জড়িত আরও অন্তত ২ লাখ মানুষ। Samar Islam, desk report, Ekushey television.
5.5 মাস বন্ধ থাকার পর ভারত থেকে আমদানি শুরু হওয়ায় দিনাজপুরের হিলিতে আরেক দফা কমেছে পেঁয়াজের দাম। দেশীয় পেঁয়াজ ৬৫ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা কমে ৬০ টাকা দরে বিক্রি হচ্ছে। আর আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে ৫০ টাকা কেজি দরে। বিক্রেতারা জানান, আমদানি বন্ধ থাকায় দেশি পেঁয়াজ দিয়ে বাজারে ক্রেতাদের চাহিদা মেটানো হয়েছে। মৌসুম শেষের দিকে হওয়ায় বাজারে সরবরাহ কমতে শুরু করায় কিছুদিন ধরে দাম ছিল ঊর্ধ্বমুখী। রোববার থেকে হিলি স্থলবন্দর দিয়ে আমদানিতে সরবরাহ বাড়ায় দাম কমতে শুরু করেছে। সরবরাহ এমন থাকলে সামনের দিনে দাম আরও কমবে বলে দাবি তাদের। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ৬৯ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪৩,৬৪৪ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ৩৩ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২৫,২১০ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ২৭ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,২১৫ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৭৪২ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ১৪ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ১৯৪ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮১,৪৬৮ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৪ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,২৪৬ পয়েন্টে। এবার মুদ্রা বাজারের খবর। কলমানি সুদের হার এখনও অনেক বেশি। ওভারনাইট বা একদিন মেয়াদি কলমানি রেট এখন ওঠানামা করছে ৯.৫% থেকে ১১% পর্যন্ত। গড় সুদহার ৯.৯৭%। অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন ১০%। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও SLR ১১.৫% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা SDF ৮% অপরিবর্তিত রয়েছে। এবার ট্রেজারি বন্ডের খবর। আজ ১০ বছর মেয়াদে ট্রেজারি বন্ডের নিলাম হবে। এ বন্ডের আকার ১,৬০০ কোটি টাকা। প্রতি মাসেই ট্রেজারি বন্ড বা টি বন্ডের প্রাইমারি নিলাম অনুষ্ঠিত হয়। বার্ষিক নিলাম ক্যালেন্ডার অনুযায়ী প্রাথমিক ডিলার বা পিডির মাধ্যমে এই নিলামে অংশ নিয়ে বিনিয়োগকারীরা টি বন্ড কিনতে পারেন। সেকেন্ডারি মার্কেট থেকেও ট্রেজারি বন্ড কেনা যায়। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যাংকিং খাত ও স্টার্টআপ নিয়ে আমরা কথা বলবো কমিউনিটি ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক কিমিয়া সাদাতের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।